গাইজ, আমার সামনে যে ট্রেনটা দেখতে পারতেছো এটাতে যাচ্ছে মিস্টার ট্রিপল আর এর একটা লাক্সারিয়াস গাড়ি। তো ওই গাড়িটা আজকে আমি চুরি করব। তো সর্বপ্রথম আমি ট্রেনের ডিব্বার মধ্যে চলে যাই, মানে যেখানে ইঞ্জিন। তো এটার মধ্যে এন্টার করার পরে যে ড্রাইভার ছিল ওকে আমি আগে সবার আগে এখান থেকে ধাক্কা দিব। তারপরে হলো আমি এই ট্রেনটা আস্তে আস্তে করে থামায় নেই, কারণ না থামালে তো আর আমি এটা চুরি করতে পারবো না। তো থামানো হয়ে গেল। এখন এখানে আমি দেখি যে কন্টেনারটা কোথায় আছে, কারণ যে কন্টেনারটার মধ্যে গাড়ি ওই কন্টেনারটা সিরিয়াল মিলাইতে হবে। এই যে দেখো কন্টেনারটাও আমি পেয়ে গেলাম। তো এখানে আমি এখন তাড়াতাড়ি যেয়ে দুইটা স্টিকি বোম লাগাই দিব, কারণ স্টিকি বোম যদি না লাগাই তাহলে কিন্তু আমি এটা মানে ব্লাস্ট করতে পারবো না, গেটটাও খুলবে না। তো যে দুইটা স্টিকি বোম দেখো ফেটে গেছে। আর এই যে দেখো, এই যে দেখো সেই গাড়ি দেখছো, golden colour B M W, triple R এর পছন্দ আছে বলতে হবে। তো এই গাড়িটা নিয়ে আজকে আমি চলে গেলাম। তো নেক্সটে কোন ইউটিউবারের গাড়ি চুরি করবো এটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর পেজে যদি নতুন হও আর টিকটকেও যদি নতুন হও তাহলে অবশ্যই ফলো করে দিবা।